নমস্কার বন্ধুরা, সুজি দিয়ে বানিয়ে নাও একদম মুচমুচে চিপস। একদম ঠিকই শুনেছো, বাড়িতে থাকা সুজি দিয়ে ঝটপট মাত্র দশ মিনিটের মধ্যেই বানিয়ে ফেলবে এই মুচমুচে চিপস, যেটা ছোট বাচ্চারা ভীষণ পছন্দ করবে আর বাড়ির বড়দেরও কিন্তু দুর্দান্ত লাগবে। এই ভীষণ সহজ রেসিপিটার জন্য প্রথমেই আমি নিয়েছি সুজি। এখানে নিয়েছি আমি একশো গ্রাম পরিমাণ সুজি। এখানে আমি ছোটো দানা সুজিটা নিয়েছি। সুজির মধ্যে দিয়ে দিচ্ছি পঁচিশ গ্রাম পরিমাণ ময়দা। যতটা সুজি নেবে তার চার ভাগের এক ভাগ পরিমাণ নিতে হবে ময়দা। সুজি আর ময়দাটাকে ভালো করে মিশিয়ে নিলাম। একশো গ্রাম সুজি, পঁচিশ গ্রাম ময়দা দিয়ে দিলাম পঁচিশ গ্রাম পরিমাণ সাদা তেল। ময়দা আর সাদা তেলের পরিমাণটা আমি একই রেখেছি। খুব ভালো করে সাদা তেলটাকে মিশিয়ে নিয়েছি। এবার নিয়েছি গরম জল। গরম জল দিয়ে মাখতে হবে। তো গরম জল আমি নিয়েছি হাফ কাপের মতো, তবে অতটা জল আমার লাগবে না, অল্প জল লাগবে। তো জলটা দিয়ে অল্প অল্প করে দেবো জল, আর খুব ভালো করে মাখতে হবে। মোটামুটি পাঁচ মিনিট সময় ধরে খুব ভালো করে মাখতে হবে। খুব ভালো করে দেখবে সুজি কিন্তু জল টানবে, অল্প অল্প করে জলটা মেশাবে। আর যখন দেখবে মাখতে মাখতে সুজি আর জল টানছে না, তখন বুঝবে মাখাটা কিন্তু একদম খুব ভালোভাবে হয়ে গেছে। দেখো মাখাটা একদম মন্ডের মতো হয়ে গেছে, একদম স্মুথ মাখা। আর এরকমভাবে মেখে নিয়ে এটাকে রেস্টে রাখতে হবে পাঁচ মিনিট মতো। তো আমি পাঁচ মিনিট পর ফিরে আসছি। তো পাঁচ মিনিট পর এবারে মাখাটা থেকে লেচি কাটতে হবে। তো মাখাটাকে জাস্ট একটু মেখে নিয়ে ছোট ছোট করে লেচি কাটবো। খুব বেশি মোটা মোটা করে লেচি কাটবে না, যতটা সম্ভব ছোট ছোট করে লেচি কাটবো, কারণ চিপস বানাবো আর পাতলা পাতলা করে বেলতে হবে। তো দেখো একদম ছোট ছোট করে আমি কেটে নিচ্ছি। তো একদম ছোট ছোট করে আমি কেটে নিয়েছি। তারপর এগুলোকে গোল গোল করে নিতে হবে। তো একটু গুঁড়ো ময়দা ওপর থেকে ছড়িয়ে দিলাম। তারপর হাতের তালুতে রেখে গোল করে ঘুরিয়ে নেব। প্রত্যেকটাকে এইভাবে হাতের তালুতে রেখে ঘুরিয়ে নেব। এইভাবে আমি সবগুলোকে গোল গোল শেপ দিয়ে নেব। ঝটপট হয়ে যাবে গোল দেওয়াটা। তো প্রত্যেকটাকে গোল শেপ করে নেওয়ার পর এবার কিচেন স্ল্যাবের ওপর গুঁড়ো ময়দা ছড়িয়ে এবার একটা একটা করে নিয়ে প্রথমে চেপে নেব খুব ভালো করে। তারপর দেখো বেলনির সাহায্যে হালকা হাতে প্রেস করে যতটা সম্ভব পাতলা করে বেলে নিতে হবে। কোনোভাবেই মোটা রেখে বেলা যাবে না, তাহলে এগুলো লুচির মতো ফুলে উঠবে। তো একদম পাতলা করে বেলতে হবে। দেখো আমি একটা বেলে নিয়েছি, আরও একটা দেখিয়ে দিচ্ছি। একটু গুঁড়ো ময়দার ওপর এপিটোপিট লাগিয়ে নিয়ে বেলনির সাহায্যে হালকা হাতে প্রেস করে বেলে নিচ্ছি। আর যতটা সম্ভব পাতলা করে বেলতে চেষ্টা করবে। একদম গোল গোল যদি নাও হয় অসুবিধা নেই, তবে পাতলা করে বেলতে হবে, এটা মাথায় রাখবে। তোমরা চাইলে এর ওপর কোনো ডিজাইনও দিতে পারো। তো এইভাবে সবগুলোকে বেলে নিয়েছি। আর একশো গ্রাম সুজি থেকে কিন্তু অনেক চিপস তৈরি হয়, প্রায় পঞ্চাশ থেকে ষাটটা চিপস কিন্তু তৈরি হয়ে যাবে। তার তেলটাকে কিন্তু খুব ভালো করে গরম করতে হবে। চিপস ভাজার জন্য তেলটাকে হাই ফ্লেমে খুব ভালো করে একদম হাই হিটে গরম করে নিয়েছি। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি হাইতেই রেখেছি। হাইতে রেখে এবার চিপসগুলোকে ভাজতে দিচ্ছি, তাহলেই কিন্তু একদম মচমচে হবে। আর একদমই ভাজতে বেশি সময় লাগে না, কয়েক সেকেন্ডের মধ্যেই ভাজা হয়ে যাবে।
তো দেখো খুব বেশি লালচে করে ভাজার দরকার নেই, দেখো হালকা হালকা গোল্ডেন ব্রাউন কালার আসতে শুরু করলেই তুলে নিচ্ছি। তো এইভাবে আমি একসাথে চারটে করে ভাজছি, তোমরা আরও বেশি সংখ্যক দিয়েও ভাজতে পারো। তো এইভাবে খুব সহজেই তৈরি করে নিতে পারছি সুজির চিপস। তো আমরা আলুর চিপস কিন্তু অনেক খেয়েছি, এবার একবার হলেও বাড়িতেই সুজি দিয়ে একদম মুচমুচে চিপস ট্রাই করে দেখো, আশা করছি সবার ভীষণ ভালো লাগবে। আর যদি আলুর চিপস বাড়িতে বানাতে চাও কাঁচা আলু দিয়ে, তার রেসিপি আমি অনেক আগেই দিয়েছি, ওই ভিডিওটার লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, আর এই ভিডিওটা শেষেও তোমরা পেয়ে যাবে। তো বাড়িতে আলুর চিপসও তৈরি করতে পারো, আর যদি মনে হয় এরকম সুজির চিপসও তৈরি করে খেতে পারো, ভীষণ ভালো লাগবে। দেখতেই পাচ্ছ, আশা করছি আওয়াজ শুনেই বুঝতে পারছো একদম মুচমুচে হয়েছে আর পাতলা পাতলা হয়েছে। দেখো কেনা চিপসকে হার মানাবে এই চিপস। আর এই সুজির চিপস কিন্তু বাজারে কিনতে পাওয়া যাবে না, আলুর চিপস কিন্তু প্রচুর পরিমাণে পাওয়া যায়। শেষে আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, বিট লবণ আর এখানে দিয়ে দিচ্ছি একটু চাট মশলা। বিট লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর চাট মশলা দিয়ে হালকা হাতে মিশিয়ে নিচ্ছি। তো তারপর প্লেটের মধ্যে রেখে দিয়েছি। দেখো একদম কেনা চিপসের মতো লাগছে, তৈরি হয়ে গেল সুজি দিয়ে একদম ভীষণ মুচমুচে দুর্দান্ত চিপস। অবশ্যই বাড়িতে তৈরি করো। ভিডিওটাকে বন্ধুদের মধ্যে শেয়ার করার রিকোয়েস্ট রইল। ধন্যবাদ।